আসসালামু আলাইকুম। তো ওই যে দেখতে পাচ্ছেন দুইটা লোক, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি যে কি জানি করতেছে এই জায়গায়। তা আমি যাইতে পারতাছি না, দেখি এখন গিয়ে যে কি করে। আমি জিজ্ঞেস করবো, মনে হয় ওরা বাঙালি, ওই জায়গায় কিছু একটা আছে, ওরা কিছু একটা করতেছে। তো আমি যাই, তো আপনারা সঙ্গে থাকুন। দেখতে পারতেছেন। আচ্ছা যাই, আমি জিজ্ঞেস করি গিয়ে কি করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করতেছেন এই জায়গায় দুইজন? অনেকক্ষণ ধরে দেখতেছি দাঁড়ায় কি।
ভাই, দেখলাম বাইরে কতটুকু ঠান্ডা আবহাওয়া, দেখতে পাইছি বাইরে।
দেশে বাড়ি কই?
ভাই, দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
আপনার দেশে বাড়ি কই?
ভাই, আমার দেশে বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
দুজনের বাড়ি দেশে বাড়ি ব্রাহ্মণবাড়িয়া?
জি ভাই, দুজনে ব্রাহ্মণবাড়িয়া।
আপনাদের দুইজন দেখে তো ভাই মনে হয় না, দুইজন কি ভাই নাকি এক গ্রামে বাড়ি?
না, দুজন সাদিক, মানে একই ডিস্ট্রিক্টের, একই থানার।
তো এই জায়গায় কি করতেছেন?
এই তো রাত্রের বেলা একসাথে দেখা হয়েছে বা দেশের মানুষ অনেকটাই ভালো লাগে ওনার সাথে কথা বলতে, তাই একটু কথা বলতেছি আর কি।
ও না, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি আপনারা দুইজন এই জায়গায় আছিলেন।
না ভাই, মানে বাইরে আইসি তো, তার সাথে পরিচয় হইলো, দেশের মানুষ, কথা বললাম, ভালো লাগলো। আপনি কোন ডিস্ট্রিক্ট পড়ছেন ভাইয়া?
আমার বাড়ি ভাই নরসিংদী।
যাক, আলহামদুলিল্লাহ, আমাদের পাশাপাশি সবাই।
জি হ্যাঁ, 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 পাশাপাশি। তো আমি দেখছিলাম একটু আগে আপনাদের একটা সৌদি ডাক দেওয়া জিগাইছিল, তো তারপরে দেখতেছি আপনারা এই জায়গায় দাঁড়ায় কথা বলতেছিলেন। তো সৌদি কি বলছিল আপনাদেরকে?
সৌদি বলতেছে মানে মসজিদ খোলা নেই বা তাহাজ্জুদে নামাজ পড়বো। আর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই সৌদি আরবে একটা জিনিস ভালো, জেরোই পাইবো মানে পানির জিনিসটা আগে দেয়, এই পানিগুলো দেন দিছে। এই পানি সৌদি আরবে আর বাংলাদেশে হইলে কি হলো রে, পানি দেওয়ার চেয়ে মানে বদনাম করে বেশি। আর এদেশেও সবাই বিশেষ পানিটা দেয়, আপনি যে কোনো কিছু। আর কিছু মানুষ প্রবাসে আসার পরে বলে, "আমি এটা পাই না, এটা পাই না, দালালে এটা দেয় না, এটা দেয় না।" আরে নিজে ঠিক হও আগে, তারপরে দালালরে বকো।
হ্যাঁ, ঠিক আছে কি না, আমি ভাবছিলাম হয়তো কি যে সৌদি ডাক দিছে, তারপর আপনারা দুইজন এই জায়গায় দাঁড়ায় কি বলতাছেন। না, আমি ভাবছিলাম হয়তো আপনাদের কাছ থেকে কিছু নিয়ে গেছে সৌদি, তো এই জন্য ভয় পাইতেছিলেন, এই জন্য মনে হয় যে আপনারা দাঁড়ায় কথা বলতেছিলেন। তো আমি আরো ভাবছিলাম মনে হয় কিছু একটা ঘটনা হয়েছে। তো না, সৌদি আরবে ভালো মানুষ এখন আছে।
না, সৌদি আরবে কোনো মানে সৌদি নেয় না, আমাদের কিছু বাংলাদেশি লোক আছে কিডন্যাপার মানে সৌদিরে হাত কইরা তারা মানুষগুলোরে গাড়িতে উড়াই নেগা, রাস্তাঘাটও পাইলে কিডন্যাপার করে, কিন্তু আসলে সৌদি কিন্তু এসব করে না। আর একটা জিনিস,
আর কারো কাছে এরকম কোনো খবর আছে নাকি আপনাদের দুইজনের মধ্যে যে কোনো সময় এরকম কোনো ঘটনা হয়েছে যে সৌদি নিয়ে গেছে গাড়ি দিয়ে বা কোনো জায়গায় ট্যাক্সি দিয়ে আসছেন, তারপর টাকা পয়সা রেখে দিছে?
না ভাই, এমন করে নাই। আজকে 3 দিন আগে আমার সাথে একটা ঘটনা হইতে চাইলো। আমি রাস্তা যাইতাছি, সাইডে বাঙালি কয়েকটা, মানে তিনজন গাড়িটার ভিতরে, গাড়িটা আমার কাছে আসার পরে দরজাটা, আমি এই রাস্তাটা, এই যে রাস্তাটা দেখেন, এটা আইটা যাইতেছি, মানে প্রতিদিন আমার এনে একটা সাদিকের রুম আছে, তার বাসায় যাই, সাইডে গাড়ি দরজাটা মেলছে, পরে আমি দিকে ভাবে বুঝি মানে তারা কিছু না কিছু হইব কাহিনী করবো। আমি মোবাইলটা হাতে তো শুধু আইতে গেছি গা, তারপর আমার সাথে কিছু করতে পারে না। আর একটা জিনিস কি আমি বলি, এই রাত্রে যে ওই বাইরেবেন সাবধান, এই জিনিসটা সবসময় দেখবেন আপনি ডাক দিব বা মোবাইল উঠব। আমি আরেকটা জিনিস আপনাদের জন্য বলি ভাই, আপনার অডিয়েন্সে যে কোনো রাত্রে কেউ ডাক দিব সাদিক জিপ যাওয়ালা, আমি আম সাদিকে ইত্তিসাল কারণ মাই জি ফুলুস মাফি নেট বাস আইটা যাবেন গা। যদি কোনো ব্যক্তি আপনি ডাক দিয়ে মোবাইল দেওয়ার জন্য মোবাইল দিবেন, যদি মোবাইল একবারে ওর হাতে যা, সে কিন্তু মোবাইল নিয়ে যাবো। কালকে আমার সাথে এমন একটা ঘটনা হয়েছে।
তো আপনার এই বড় একটা এক্সপিরিয়েন্স হয়েছে মনে হয়, তো এটা বলার জন্য অনেক ধন্যবাদ। তো আপনার কি কোনো এরকম?
না ভাইয়া, আমি আসছি রমজানের আগে, বাট রমজান মাসের মধ্যে আমি আমার সাথে একসঙ্গে বৈশা আগের দিন ইফতারি।
একটু দাঁড়ান দাঁড়ান, মানে ওনার যে ঘটনাটা বলছে এটা তো শুনছেন, একটু ইন্টারেস্টিং। মানে সৌদিরা ওনার পক্ষ থেকে বলছে যে ভালোই, তো ওনার বন্ধু মানে একই গ্রামে বাড়ি, তো দেখা যাক ওনার সাথে কিন্তু হয়েছে কিনা এরকম কিছু খবর।
তো আমার ওই বন্ধুরা আমার সাথে একসাথে বসে আগের দিন ইফতারি হয়েছে, কিন্তু পরের দিন ঘটনাক্রমে তাদেরকে কিছু বাঙালি নিয়ে আসে কিডন্যাপার করে দিছে। কিডন্যাপার করছে কোথায়? এখানে রিয়াদ প্রায় জিদান অনেক দূরের পথ, বুঝতে পারছেন তো? কিডন্যাপার অনেক বেশি, তো সবসময় আপনারা সচেতনমূলক ভাবে চলাফেরা করবেন।
হ্যাঁ, আমি সবসময় এটা বলি যে কারণ রাস্তাঘাটে যদি চলাফেরা করতে হয় কারোর সঙ্গে নিয়ে, কাউকে সঙ্গে সবসময় রাখতে হবে, কারণ একা পথ চলা সব জায়গায় বিপদ, এটা দেশে বা বিদেশ হোক। তো যাক, ভালোই লাগলো আপনাদের সাথে দেখা হয়ে।
ভাই আমি আপনাকে একটা কথা বলি,
তো উনি কিছু বলতে চাচ্ছে, তো ওনার সাথে একটু আরেকটা কথা বলি। উনি একটু মানে বেশি ইয়ে আছে একটু।
আমার সাথে কালকে যে কাহিনী হইলো, আমি কালকে মানে কটা 3টার দিকে বাকালাত বাইর হইছি, নাস্তা আনতাম। তারপরে দেখি এক লোকে আমার ডাকতেছে, সাদিক জিপ জাওয়াল, আনা জাওয়াল পুলিশ মাফি। পরে আমি কইছি দেখ মাই যে জাওয়াল, মানে মোবাইল একবার দিতে পারলে তারা গাড়ি টান্দা চলে যায়। এই জিনিসটা সাবধান থাকবেন, কখনো মোবাইল দিবেন না।
হ্যাঁ, এইটা এরকম সবসময় হয়, অনেকজনের কাছে এরকম হয়েছে। কারণ সৌদি আরবে এখনো পর্যন্ত প্রায় মনে হয় 50 থেকে 100 জনের উপরে হইব এর পর্যন্ত কিডন্যাপ হয়েছে বা টাকা পয়সা হারাইছে, বাসা থেকে টাকা পয়সা আনছে, কিন্তু তার মধ্যে কিছুজন আছে যে নিজের প্রাণও হারাইছে, তাদের জন্য খুবই আফসোস লাগে। আর যারা কিনা এই কাণ্ডগুলো ঘটাইতেছে তারা তো মানুষের জাতি না, কি বলবো তাদেরকে। যাক, তাও ভালো থাকবেন আপনারা, আপনাদের সাথে কথা বলে আজকে ভালো লাগলো।
আপনার কি চ্যানেল আছে নাকি নতুন?
জি ভাইয়া, আমার একটা চ্যানেল আছে। আমি সবসময় সৌদি আরবে যে ভাইগুলো আছে তাদের সাথে দেখা হলে গল্প করে তাদের যে কাহিনীগুলো আছে, তাদের এক্সপিরিয়েন্সগুলো আছে, সৌদি আরবে কিরকম যে অবস্থাটা তা তুলে ধরার চেষ্টা করি।
আপনার চ্যানেলের নাম কি ভাই?
আমার চ্যানেলের নাম ভাই প্রবাসী বন্ধুদের গল্প।
আচ্ছা যাক, আপনার আমার যারা আপনার অডিয়েন্স আছে তারা বলি সবাই আইডিটা ফলো দিবেন সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে এই কথাটা বলার জন্য। তো ভাইয়ার কথাটা আপনারা রাখবেন, যারা যারা ভিডিওটা দেখতেছেন এতক্ষণ পর্যন্ত, যারা এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে গল্পটা ভালো লেগে থাকে নিশ্চয়ই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে রাখবেন। তো ভাই আজকে চলি, আপনারা ভালো থাকবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ আবার নেক্সটে দেখা হবে আপনার সাথে।
হ্যাঁ ভাইয়া, ভালো থাকবেন, চলি নাকি?
জি ভাইয়া, আপনার ব্যবহারে আমি মুগ্ধ, ইনশাল্লাহ নেক্সট টাইমে দেখা হবে।
তো আপনারা দেখতেই পারলেন এতক্ষণ ওনাদের দুইজনের সাথে কথা বলছিলাম। তো এখন যাওয়ার সময় হয়েছে। আর সৌদি আরবে কিনা যারা আছেন তো তারা সবাই সাবধানে থাকবেন, কারণ রাস্তাঘাট এখন যে পর্যায়ে অবস্থা হয়েছে কিন্তু মানুষের চলাচলের যোগ্য না, কাউকে বিশ্বাস করা যায় না। তো যারা কিনা এই যে ভিডিওটা পুরোপুরি দেখছেন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা ভালো থেকে লাইক করে থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, কারণ যেন ওরা সেফটিতে চলতে পারে, নিজের জীবনের কোনো গ্যারান্টি নাই। যাক, নসিবে যা আছে। তো ওই যে ভাইয়ারা ওই জায়গায় গল্প করতেছে, এখন দাঁড়ায় আছে, মনে হয় ওদের কোনো বন্ধু আসবে। আমি এখন যাচ্ছি আমার বাসার দিকে, ওনাদের সাথে কথা বলেও খুব ভালোই লাগলো। রাস্তা দেখতে পাচ্ছেন, এখন তো রাস্তা, এখন যদি আমাকে একটা সৌদি এইদিকে ডাক দেয় যে দাঁড়া কোন জায়গায় যাবে নিয়ে যাবো, এরকম প্রায় সময় হয়। কিন্তু এখন ও যে আমাকে নিয়ে আমার রুমে নিয়ে দিয়ে আসবে বা আমাকে একটু হেল্প করবে তার কি গ্যারান্টি আছে? কারণ ও নিয়ে যেতে পারে আমাকে অনেক দূরে মরুভূমিতে নিয়ে ফালাই দিতে পারে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। যারা চ্যানেলে এতক্ষণ ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আগামীকাল নতুন ভিডিও আপলোড করা হবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।